আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কম খরচে তিল ক্ষেতের আগাছা পরিষ্কার করা যায়।
এত ঘন তিল চারা ফুটেছে দেখুন, তাই আজ মেশিন দিয়ে এই চারাগুলি পাতলা করে দেওয়া হবে। এর ফলে তিল গাছ ও ঘাসগুলি মরে যাবে ও চারা পাতলা হয়ে যাবে, জমিতে লেবার খরচ কম হবে। দেখতে পাচ্ছেন কিভাবে ঘন তিল গাছ ফুটেছে। দেখতে পাচ্ছেন এই ব্লেড লাগানো মেশিন, ব্লেড দিয়ে চেঁচে দেওয়া হচ্ছে জমির মাটি।
এখন দেখতে পাচ্ছেন আমি মেশিনে ব্লেড লাগিয়ে ঠেলে কিছু তিল চারা ও আগাছাগুলি পরিষ্কার করে দিচ্ছি। দেখে হয়তো মনে হবে যে সব তিল চারাগুলি মেরে দিচ্ছি, কিন্তু তা মোটেই নয়। এভাবে তিল চারাগুলি 8-10 ইঞ্চি ছাড়া সরু লাইন হয়ে যাচ্ছে, তার মধ্যেই কিছু চারা রয়ে যাচ্ছে। আর দেখে মনে হচ্ছে যেন সব তিল চারাগুলি মাটিতে ঢাকা পড়ে যাচ্ছে, তা কিন্তু নয়। 2-4 দিন পর চারাগুলি আবার ফুটফুটে হয়ে যাবে। তিল চারাগুলি একটু ফাঁকা ফাঁকা থাকাই ভালো। এর ফলে হাওয়া লেগে চারাগুলি সুস্থভাবে বেড়ে ওঠে ও গাছের শুঁটি ও দানার পরিমাণ অনেকটাই বেড়ে যায়। এছাড়া আগাছানাশক রাসায়নিক ওষুধ ব্যবহার না করার ফলে জমির উর্বরতাও বজায় থাকে এবং লেবার খরচ অনেকটাই কমে যায়। তাই এই উপায়টি অবলম্বন করে তিল ক্ষেতের আগাছা পরিষ্কার করাই শ্রেয় বলে মনে করি। আপনারাও এই পদ্ধতি ফলো করবেন, দেখবেন একদিকে জমির উর্বরতাও বজায় থাকবে ও উৎপাদন অনেকটাই বেড়ে যাবে। আমি প্রতি বছর এভাবেই তিল।